আমি রিয়াদ মাহমুদ রাজন চলে আসলাম আজকে বারহাট্টা উপজেলার সাহতা বাজারে। এখানে আসলে কি বলবো এক কথায়, অসাধারণ চমৎকার একটা দৃষ্টিনন্দিত একটা ব্রিজ, এবং এই ব্রিজের নিচ দিয়ে প্রবাহিত হয়েছে স্রোতস্বিনী নদী। অসাধারণ চমৎকার। আমি যদি এপাশ ওপাশে দেখাই, এক মিনিট। সো এই যে নদী, ওখানে কার্গো দাঁড়িয়ে আছে একটা বালু বোঝাই করা। অসাধারণ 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 এক কথায়। তো আমার আজকে এই ট্রিপে আমার আজকে ট্রিপে আমার দুজন সঙ্গী আছেন। Hello, how are you? কেমন লাগছে?
I am fine and you?
হ্যাঁ, অলসো ওয়েল। কেমন লাগছে জার্নিটা আজকে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
রাইট, সে খুব ভালো ড্রাইভ করতে পারে।
তো আপনাদের জন্য
হ্যাঁ জি বলেন। মজু না? আচ্ছা ওকে। তো তার পরিচয়টা যদি দেই, সে আমার বোন জামাই, সে আমার মানে কি বলে কি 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 বলে কি বলে ক্লাসমেট এবং আমার কি বন্ধু বন্ধু চাচাতো ভাই, আর অনেক কিছু। আর কি বলবো, এই যে আমার ফুফাতো ভাই আলমগীর হোসাইন আমাদের সঙ্গে আছে। কিছু বলবা?
কি কি আর বলবো, আপনি ভিডিও করতেছেন।
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা এখানে আসেন, ঘুরে যান, অনেক ভালো লাগবে।
রাইট right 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 thank you. So আমি এই পাশে দেখাচ্ছি, বলে পাখির চোখে যেমন দেখা যায় সাহতা বাজার। দেখেন এখানে অনেকগুলো ট্রলার দাঁড়িয়ে আছে। এটা ছোট নদী নয়, বিশাল বড় নদী। কারণ দেখালাম ওখানে কার্গো আছে, ট্রলার, বিশাল বড় সেতু। Okay, thank you, well done. আমার সাথে যারা আছে আর ভাই ব্রাদার্সরা আসতেছে মেয়ে। আচ্ছা, এই যে নদীর ওই পাশে একটা বিশাল বড় কার্গো, একদম বালি বোঝাই করা এখানে আছে। সো আমি এখন বাজারের দিকে যাব, দেখে আসি বাজারটা কেমন।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, সেজন্য আর বাজারের ভিতর দিকে যাওয়া হয়নি। আমি বাজারের ঠিক সামনের দিক থেকেই ভিডিওটা করে নিলাম। এ হচ্ছে বাজারের অবস্থা। আমি আবার ব্রিজে উঠলাম। আর একদম শুরুতেই অনেকগুলা ট্রলার আর অটোগুলা দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য।